আর এই দখলবাজির রাজনীতি বন্ধ করুন, জনগণের জন্য কাজ করুন। এখন নির্বাচন হয় নাই, দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না। চার মাস হতে যাচ্ছে, এই চার মাসে আমরা কিছু ঘটনা যা লক্ষ্য করছি সেটা আমাদের জন্য অশনি সংকেত। আমরা পরিষ্কারভাবে বলেছি, পাঁচই অগস্টে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, চূড়ান্ত বিজয় অর্জিত হয় নাই। যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের সুফল জনগণ পাবে না, আমরা চূড়ান্ত বিজয় বলতে পারি না। দুঃখ হয়, কষ্ট লাগে এবং আফসোস হয়, শেখ হাসিনার পতন দেখেও এরা শিক্ষা নেয় নাই। কোন কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ঔদ্ধত্য, আচরণ, কর্মকাণ্ড স্রেফ আওয়ামী লীগ যা করেছিল, আওয়ামী লীগের নেতা কর্মীরা যা করেছিল তারই একটা মানে রূপান্তর, তারই একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আমি চর বিশ্বাস চরাঞ্চলের মানুষ জানেন, গলাচিপা দশমিনা নির্বাচনী এলাকা, শুনেছি যে রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় চর দখল করতেছে, মানুষের মহিষ নিয়ে আসে, মানুষের কাছ থেকে চান্দা নেয়, যে ব্যবসা করে সেটার জন্য বলে যে চাঁদা দিতে হবে আপনাকে, কিংবা যারা টিসিবি ওএমএস পেয়েছে সেই চাল বন্টন করতে গিয়ে রাজনৈতিক নেতাদের দ্বারা বাধাগ্রস্ত হয় যে তাদের লিস্ট দেওয়া লাগবে। তো এই তোমাদেরকে চাল খাওয়ানোর জন্য, চর খাওয়ানোর জন্য, চান্দা খাওয়ানোর জন্য কি ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল? কাউকে নেতা বানানোর জন্য রাজপথে নেমে এসেছিল? তারা বাংলাদেশের পরিবর্তন চেয়েছে। পরিষ্কার কথা, এই অন্তর্বর্তীকালীন সরকার আছে, অনেকেই বলছে এই সরকারের ম্যান্ডেট নাই সংবিধান পরিবর্তন করার জন্য, রাষ্ট্র সংস্কার করার জন্য। যারা কথাগুলো বলছেন, আমি বলি এটা মানে আসলে সঠিক কথা নয়, এটা এক ধরনের উপহাস। এই আন্দোলনের সাথে প্রহসন। বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বছরের সরকারের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। বাম, ডান, বিএনপি, জামাত সবাই মিলে সমর্থন দিয়েছে, কিন্তু এখন অনেকে খাওয়া দাওয়া চলতেছে না, বন্ধ হয়ে যাচ্ছে। কারণ অনেক জায়গায় সেনাবাহিনী দমন করতেছে চাঁদাবাজদের, মাফিয়াদের, ধান্দাবাজদের, তাদের ধান্দা হচ্ছে না। এখন তারা অনেকে দেখছে যে কোনো মতে যদি তাড়াতাড়ি একটা নির্বাচন হয় তাহলে আমরা ক্ষমতা আসতে পারলে ভাগ বাটোয়ারা করে খাওয়া যাবে। সেজন্য তারা ক্ষমতার জন্য, নির্বাচনের জন্য অস্থির হয়ে যাচ্ছে।
সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু আমরা সরকারকেও পরিষ্কার করে বলতে চাই, আমরা আপনাদেরকে নির্বাচনের জন্য ক্ষমতায় বসাই নাই। রাষ্ট্র সংস্কার করতে হবে, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এই যে আপনারা যে পনেরোটি কমিশন করেছেন, সংবিধান সংস্কার, নির্বাচন সংস্কার, দুর্নীতি দমন সংস্কার, এরকম বিভিন্ন সেক্টরের সংস্কার, এই সংস্কারগুলো হওয়ার পরেই আপনাদেরকে নির্বাচনের কথা ভাবতে হবে। আর এই দখলবাজির রাজনীতি বন্ধ করুন, জনগণের জন্য কাজ করুন। এখন নির্বাচন হয় নাই, দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি উন্নতি হয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে কাজ করতে পারছে না। কারণ আর একটা বাস্তবতা আমরা লক্ষ্য করছি, প্রশাসনের ব্যক্তিরা সবাই না, কতিপয় ব্যক্তি এখনই তাদের কেবলা ঘুরিয়ে দিচ্ছে অন্যদিকে। সরি টু সে, বলতে বাধ্য হচ্ছে এই কারণে, প্রশাসনের কিছু লোকজন এখনই তাদের যে ভাবভঙ্গি, আচার আচরণ, তারা নতুন কেউ হারুন হইতে চায়, ডিবি হারুন, বেনজির হইতে চায়, ওই যে এখন যে যারা জেলখানায় আছে আপনার আব্দুল্লাহ মামুন সাহেব সাবেক আইজিপি, এইরকম অনেকে এখনই অন্য দলের দিকে ঝুঁকে সেই দলের আশীর্বাদ নিয়ে তারা আবার এই দলবাজ, এই প্রশাসনের দলবাজি ঢুকাতে চায়। প্রশাসনের কর্মকর্তাদেরকে বলি, আপনারা সরকারি চাকরি করেন, সরকার আসবে যাবে, আপনাদের চাকরি থাকবে। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা দলদাস প্রশাসন চাই না, আমরা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট প্রশাসন চাই না, আমরা নিরপেক্ষ, জবাবদিহিতামূলক এবং জনবান্ধব প্রশাসন চাই। আপনারা আশা করি জন আকাঙ্ক্ষাকে ধারণ করে আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করবেন।